নরেন্দ্র মোদীর সরকারকে আর আনবেন না দয়া করে। নাম্বার 1, 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে? দিয়েছে? 1 লাখ পেয়েছেন? 50,000 পেয়েছেন? কিছুই পাননি। উনি রোজ বিজ্ঞাপন দিচ্ছেন বিনা পয়সায় নাকি সবাইকে গ্যাস দিচ্ছে। বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? কিরকম বুঝুন, একটা প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে? একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে টেনে নয় দুটো থাপ্পড় মারে, পরে আদর করে দেয়। আর দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে, তবে তাকে কি বলতে হয়? কি বলবো? বলাটা আপনারা বলবেন, আমি বলবো না, আমার মুখে শোভা পায় না। জিজ্ঞেস করুন, বলছে সবার বাড়িতে বিনা পয়সা বিদ্যুৎ চলে যাচ্ছে, গেছে? আরে এত বড় মিথ্যেবাদী, এত বড় জুমলা, এত বড়, এ তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন। আচ্ছা, একটু লজ্জা করে না মিথ্যে কথা বলতে? ছি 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 ছি, দেশের লজ্জা।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. একজন মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে ছিছি করছেন, ছিছি বলছেন মিথ্যাবাদী, জুমলা, আবার বলছেন কি করা উচিত, আমি বলবো না, আমি বলবো না বলছেন, এদিকে হাতটা এরকম এরকম করে দেখাচ্ছেন। একটা বাচ্চার উদাহরণ দিয়ে প্রথমে বললেন, তারপরে বললেন যে কি করা উচিত আমি বলবো না, আপনারা বলবেন বলে হাতটাকে এরকম দেখাচ্ছেন যেন বলার চেষ্টা হচ্ছে যে মারা উচিত। লজ্জা করে না? ছি ছি, মানে একেবারে যাচ্ছে তাই, যাচ্ছে তাই আক্রমণ, সব লিমিট ক্রস করে যাওয়া আক্রমণ। বাঙালি হিসেবে সত্যি দর্শক খুব লজ্জা লাগছে আমাদেরকে, কারণ উনি তো বাংলার মুখ্যমন্ত্রী, বাইরে গেলে লোকে ওটাই বলবেন আপনাদের মুখ্যমন্ত্রী, বা যারা বাঙালি বাইরে রয়েছেন তাদেরকে হয়তো শুনতে হচ্ছে যে দেখুন আপনাদের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে কিভাবে কথা বলছেন, যে প্রধানমন্ত্রীর এখন একটা বিশ্বজুড়ে খ্যাতি তৈরি হয়েছে, আর দেখুন তাকে কিভাবে আক্রমণ করছেন, ছিছি করছেন, মিথ্যাবাদী বলছেন, জুমলা বলছেন। শুনতে হবে যারা বাংলা থেকে বাইরে গিয়ে রয়েছেন, রাজ্যের বাইরে বা দেশের বাইরে, শুনতে হবে, খারাপ লাগবে, লজ্জা লাগবে।
মুখ্যমন্ত্রী যা করছেন বাইরে গিয়ে মনে হচ্ছে আর বলাই যাবে না যে বাংলা থেকে এসছি, কারণ বাংলা থেকে এসছি বললেই তো আগে তো বাংলার যেসব খবর সামনে আসে, মুখ্যমন্ত্রীর খবর যেভাবে সামনে আসে সেগুলো তো মানুষের মনে তো ভেসে উঠবে। তখনই তো আমাদেরকে ভাববে বাংলা বাঙালি কেমন একটা অন্য চোখে দেখতে পারে না রাজ্যের বাইরের মানুষ বা দেশের বাইরের মানুষ। সত্যি খুব লজ্জা লাগছে, পরিচয় দিতে লজ্জা লাগবে এখন বাংলার বাইরে গিয়ে। ছি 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 ছি। আচ্ছা দর্শক, উনি তো না হয় প্রধানমন্ত্রীকে মিথ্যাবাদী বললেন, কিন্তু উনি কি? উনি কি সত্যবাদী? দর্শক, এমনিতেই একটা কথা দেখবেন মার্কেটে চলে এসছে, কালীঘাটের ময়না সত্য কথা কয় না। দেখুন একটা কথা এসছে সামনে, কাকে উদ্দেশ্য করে এসছে সেটা বলতে পারবো না, কিন্তু একটা কথা খুব চলছে, কালীঘাটের ময়না সত্য কথা কয় না। আর একটা কথা ইদানিংকালে শুরু হয়েছে, কালীঘাটের ভাইপো সত্য মুখে নাইকো, এই কথাটাও চালু হয়েছে। তো আমার যে প্রশ্নটা ছিল আপনাদের কাছে, যে ইনি কি সত্যবাদী? দর্শক, সেটা আপনারা বলবেন, অন্যান্য জায়গায় কি সব কথা শোনেন সেসব নিয়ে বলতে পারেন কমেন্ট বক্সে। তবে আমি ওনার যতটুকু কথা শোনালাম এখানে, আমি সেখান থেকেই কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই, বা উনি কতটা সত্য বলছেন তার একটা যাচাই করতে চাই। উনি এখানে তিনটে পয়েন্ট বলেছেন। প্রথম যে কথাটা বলেছেন, যে প্রশ্ন ওখানে ছুঁড়েছেন, যে প্রধানমন্ত্রী বলেছিলেন 15 লক্ষ করে টাকা দেব, আপনারা পেয়েছেন? প্রশ্ন করেছেন যারা ওখানে বসেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে, পেয়েছেন? 1 লাখ পেয়েছেন? 50,000 পেয়েছেন? পাননি তো? ওদিক থেকে আওয়াজ আসছিল না, তবে আওয়াজে ওই বাচ্চাদের আওয়াজটাই বেশি শুনতে পাচ্ছিলাম, বাচ্চা বাচ্চাদের আওয়াজ মনে হলো। যাই হোক, না উত্তর এসছে। তার মানে কত বড় জুমলা, মিথ্যাবাদী। উনি বলেছিলেন 15 লক্ষ করে টাকা দেবো, দেননি, তার মানে মিথ্যা। এটা বলে প্রধানমন্ত্রীকে এই পয়েন্টেও মিথ্যাবাদী বলার চেষ্টা হয়েছে। আচ্ছা দর্শক, আপনারা আমাকে বলুন তো, সত্যি কি কখনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ করে টাকা দেবো? বলেছেন? আপনারা কখনো শুনেছেন নিজের কানে এরকম বলেছেন কখনো প্রধানমন্ত্রী যে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো? শুনেছেন? আমি কখনো শুনিনি, আমি কখনো সেই ভিডিও দেখিনি, আমার নজরে আসেওনি। আচ্ছা, উনি যে এই কথাগুলো বলেন, প্রমাণ দেখাতে পারবেন? প্রধানমন্ত্রী বলেছেন মানে নিশ্চয়ই রেকর্ড থাকবে বই কি, ওনার তো সব জিনিসই রেকর্ড হয়, দেখাতে পারবেন?
দেখাতে পারবেন তো? এই যে এত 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 কথাতে জোর, মানে এইভাবে যে বলছেন, দেখাতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? আর দর্শক, এটাও আপনারা নিশ্চিত থাকুন, যদি সত্যিই ওনাদের কাছে এইরকম কোনো বক্তব্য থাকতো, এতদিনে সেই বক্তব্য বড় বড় এলইডি স্ক্রিনে চালিয়ে চালিয়ে ওনারা দেখাতেন। এই যে দেখেন না, প্রধানমন্ত্রী নানান সব বক্তব্য মানে ভিডিওতে মিক্স করে চালাচ্ছেন, ওনার ভাইপো এই দায়িত্বটা বেশি করে পালন করে থাকেন। দেখেন না প্রধানমন্ত্রীর, এই আজকে দেখবেন, আজকে যে স্টিং অপারেশনে যেসব দেখানো হয়েছে, সেখানেও দেখবেন প্রধানমন্ত্রীর বক্তব্য দেওয়া হয়েছে সন্দেশখালী রিলেটেড। যদি সত্যিই প্রধানমন্ত্রী এইরকম কথা কখনো বলে থাকতেন, এই তৃণমূল কংগ্রেস সেই ভিডিও মানুষের সামনে বড় বড় করে দেখাতেন না? দেখায় কি তৃণমূল কংগ্রেসের নেতারা? দেখান কি এখন? তার মানে কি আদৌ বলেছেন? আমি তো বলবো, আমি তো কখনো শুনিনি, সুতরাং আমি এটা বিশ্বাস করি না। তো আমার বিশ্বাস আনতে আপনারা কি প্রমাণ করতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? ভিডিও দেখাতে পারবেন? আশা করি পারবেন না। তার মানে আপনারাও মিথ্যে কথা বলছেন, আপনিও মিথ্যে কথা বলছেন। আপনার কথা তখনই বিশ্বাস করব যদি সত্যিই নরেন্দ্র মোদীর মুখ থেকে ওই কথাটা উচ্চারিত হচ্ছে, যদি সেটা দেখাতে পারেন। আজও দেখাতে পারেননি, শুধু বলে গেছেন, প্রত্যেকটা মঞ্চেই দেখছি বলছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যাবাদী কথা। তার মানে আপনি যাকে মিথ্যাবাদী বলছেন, আপনিও তার সম্পর্কে মিথ্যা কথা বলছেন, তার মানে আপনিও মিথ্যাবাদী। জোর গলাতে বলছি, আপনিও মিথ্যাবাদী। যদি আমাকে খণ্ডন করতে হয় তাহলে প্রমাণ দিন। আপনার মুখের কথা বিশ্বাস করি না। এক। দ্বিতীয় কথা, উনি আর একটা পয়েন্ট করলেন, দেখেছো বিজ্ঞাপন দিচ্ছেন প্রধানমন্ত্রী, আপনাদের মানে সকলকে নাকি বিনামূল্যে গ্যাস দিচ্ছে, গ্যাস দিচ্ছে, মানে এরকম একটা প্রশ্ন উনি কার্যত তোলার চেষ্টা করলেন। আচ্ছা দর্শক, আপনারাও তো সব বিজ্ঞাপন দেখছেন, আমিও মোবাইল খুললে বিজ্ঞাপন আসে, হ্যাঁ, প্রধানমন্ত্রীর কথা আসে, বিজ্ঞাপন আসে। সত্যি আপনারা কখনো শুনেছেন যে প্রধানমন্ত্রী এরকম কথা কখনো বলেছেন যে সকলকে বিনামূল্যে গ্যাস দিচ্ছি? এরকম বিজ্ঞাপন আপনারা কখনো চোখে দেখেছেন? আমি দেখি, আমার নজরে আসেনি। আর আমার ধারণা এই কথা উনি মানে বলেননি, বলবেনও না। ওই গরিব মানুষদের জন্য কি কি ছাড় রয়েছে, কি সুযোগ রয়েছে, হয়তো সেই কথাটা বলে থাকতে পারেন, কিন্তু সকলের জন্য বিনামূল্যে গ্যাস দিচ্ছি, এত বড় এরকম কথা, এটা আমার বিশ্বাস উনি কখনো বলেননি, বলবেন না, বলতে পারেন না।
আর মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে আমরা আর কি বলবো? তাহলে মুখ্যমন্ত্রীকে আমরা এটা বলতে পারি, আপনি প্রমাণ দিতে পারবেন তো? প্রমাণ দিতে পারবেন তো? বিজ্ঞাপন যে যা হচ্ছে বলা হচ্ছে প্রমাণ করতে পারবেন তো? যদি প্রমাণ করতে না পারেন তাহলে কি হবে? তাহলে কি বলবো আপনাকে? কি আর বলবো, আপনি একজন চরম মিথ্যাবাদী, এটা বলবো। এখনো সে বিশ্বাস করি আপনি যে কথাটা বলেছেন মিথ্যা কথা বলেছেন। প্রধানমন্ত্রী এরকম কোনো বিজ্ঞাপন দেননি যে সকলকে বিনামূল্যে গ্যাস দেওয়ার কথা উনি বলছেন। হয়তো কিছু ছাড় ওই যা আছে না গরিব মানুষদের জন্য ছাড়ে, হয়তো সেই পয়েন্টে কিছু একটা বিজ্ঞাপন দিতে পারেন, কিন্তু উনি যে কোট আনকোট যে কথাটা বললেন সকলকে বিনামূল্যে গ্যাস, আমি এটা বিশ্বাস করি না, এরকম বিজ্ঞাপন চোখে পড়েনি। দর্শক আপনারা বলবেন, আপনাদের চোখে পড়লে বলবেন। তো আমি যেটা বিশ্বাস করছি এই মুহূর্তে যে উনি এটা নিয়েও চরম মিথ্যা কথা বলছেন, মিথ্যাচার করছেন। এবার 3 নম্বর পয়েন্ট বলছেন যে প্রধানমন্ত্রী বলেছেন বিনামূল্যে বিদ্যুৎ যাচ্ছে বাড়িতে, নাকি এটা বললেন না? বিনামূল্যে শুনেছেন? এরকম কোনো বিজ্ঞাপন শুনেছেন বিনামূল্যে বিদ্যুৎ? বিদ্যুৎ তো যেভাবে কিনতে হচ্ছে আমাদের রাজ্যের বাসিন্দাদেরকে, এই রাজ্য সরকার পরিচালিত বিদ্যুৎ বোর্ড, তাদেরকে যেভাবে মাসুল গুনতে হচ্ছে, অন্যান্য রাজ্যের তুলনায় তো কিভাবে আমরা ভুগছি সেটা আমরা বুঝতে পারছি। এবং রিসেন্টলি বিদ্যুৎ বিল হঠাৎ করে বৃদ্ধি করে দেওয়া হয়েছে, সেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। তো বলছেন নাকি প্রধানমন্ত্রী বলেছেন বিনামূল্যে বিদ্যুৎ যাচ্ছে বাড়িতে। শুনেছেন এরকম কোনো বিজ্ঞাপন কখনো শুনেছেন যে প্রধানমন্ত্রী বলেছেন বিনামূল্যে সকলের বাড়িতে বিদ্যুৎ যাচ্ছে? সবসময় একটা কথা মাথায় রাখবেন, কখনো কখনো গরিব মানুষদের ছাড়ের ক্ষেত্রে আলাদা করে অনেক সময় বলা হয়ে থাকে, কিন্তু উনি যেভাবে সকলের উদ্দেশ্যে কথা বলছেন যেন সকলকে বিনামূল্যে দেওয়া গ্যাস, বিনামূল্যে অমুক, এটা বোঝানোর চেষ্টা করছেন, মানে অন্য মানুষদেরকে তাতাচ্ছেন যাতে করে তারা বলেন, ভাবেন কই আমি তো পাইনি, আমি তো পাইনি। সরকারি সাহায্য সকলের কাছে পৌঁছানোর কথা নয়, তার একটা প্যারামিটার রয়েছে। অনেক সাহায্য আছে গরিব মানুষদের জন্য, তার উপরের মানুষরা পান না, আছে, কিন্তু উনি যেভাবে বলছেন যাতে করে মানুষের মনে প্রশ্ন জাগে আমি তো পাইনি, তার মানে মিথ্যা কথা বলছেন। এই যে মিথ্যাবাদী সাজানোর একটা চেষ্টা, অপচেষ্টা, এটা দেখতে পাচ্ছি। তো বিদ্যুতের ক্ষেত্রেও কথাটা বলেছেন যে বিদ্যুৎ যাচ্ছে বিনামূল্যে। তো শুনেছেন আপনারা কখনো যে সকলের বাড়িতে বিনামূল্যে বিদ্যুৎ যাচ্ছে, আমরা দিচ্ছি, প্রধানমন্ত্রী বলছি গ্যারান্টি, এরকম শুনেছেন কখনো? আমি শুনিনি, আমি দেখিও। আমার মনে হচ্ছে এটাও মিথ্যা, মিথ্যাচার। ফলে এই যে তিনটে পয়েন্টে উনি আলোচনা করলেন, করে ছি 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 করলেন, লজ্জা নেই বললেন। এবার যদি বলি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অকপট মিথ্যা কথা বলছেন, যে কটা কথা বললেন সব কটা কথাই মিথ্যা, তাহলে আপনাকে এবার কি করা উচিত? যদি পাবলিককে ছেড়ে দিই, আপনাকে কি করা উচিত? দর্শক এবার আপনারা বলবেন কি করা উচিত।
যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু একটা দাওয়াই দিয়ে গেছেন বহরমপুরে এসে। যদি সেটা বলেন যে ওটা করা উচিত, সেটা বলবেন, বা যদি আপনাদের অন্য কিছু বলার থাকে সেটাও বলবেন, যা বলার বলবেন। বা যদি মনে করেন যে না উনি সত্য কথাই বলছেন সেটাও বলবেন, তাহলে আমি বলবো, ভাববো আমি মিথ্যা কথা বলছি, সেটাও দেখে নেবো, নিজেকে যাচাই করে নেবো। তো যা যা আপনাদের ভাবনা বলুন কমেন্ট বক্সে, আমি সেটা দেখব। করুন কমেন্ট, নজর রাখবেন Arambagh TV Plus.